বাংলাদেশ ভারত সিরিজ শুরুর আগেই বাংলাদেশকে অপমান করে একই বললেন ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা। বাংলাদেশের টেস্ট জয়ের সম্ভাবনা নিয়ে উপহাস করে রোহিত যা বললেন সেটা শুনলে চমকে উঠবে যে কোনো ক্রিকেট সমর্থক। ইংল্যান্ডের উদাহরণ টেনে বাংলাদেশকে নিয়ে যা বললেন ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা। ভারতের বিপক্ষে টেস্ট জয় এখনও অধরা বাংলাদেশের। তেরো টেস্ট খেলে এগারোটিতেই হার, এর মধ্যে পাঁচটিতে হার ইনিংস ব্যবধানে। দুই হাজার সাত সালে চট্টগ্রামে ও দুই হাজার পনেরো সালে ফতুল্লায় যে দুটি টেস্ট ড্র করেছে তাতে ছিল বৃষ্টির আশীর্বাদ, কিন্তু কখনো হারাতে পারেনি বলে যে এবারও পারবে না বাংলাদেশ এমন তো কোনো কথা নেই। মাসখানেক আগে টেস্টে পাকিস্তানের বিপক্ষেও বাংলাদেশের পরিসংখ্যান এমনই ছিল, তেরো টেস্ট খেলে বারোটিতেই হার, একটি ড্র। সেই বাংলাদেশ সর্বশেষ পাকিস্তান সফরে সিরিজ জিতেছে দাপটের সঙ্গে, পাকিস্তানকে ধবল ধোলাই করেছে দুই শূন্য ব্যবধানে। এই বাংলাদেশের অন্য রকম কিছু করার সামর্থ্য আছে বলে মনে করেন ধারাভাষ্যকার ও ক্রিকেট বিশ্লেষক হার্ষা ভোগলেও। এবার বাংলাদেশের ড্রেসিং রুমে কান পাতলেও শোনা যাবে এক বাড়তি আত্মবিশ্বাসের সুর। ভারতের বিপক্ষেও কি তাহলে এবার নতুন কিছু দেখা যাবে? উত্তরটা সময়ই দিবে। তবে এই বাংলাদেশকে যে আগের মতো হালকাভাবে নেওয়া যাবে না তা এরই মধ্যে বলে দিয়েছেন কিংবদন্তি ভারতীয় ব্যাটসম্যান সুনীল গাভাস্কার। গাভাস্কারদের সতর্কবার্তা বাংলাদেশের আত্মবিশ্বাস নিয়ে সংবাদ মাধ্যমেও অনেক লেখালেখি হচ্ছে। খুব স্বাভাবিকভাবেই আজ চেন্নাইয়ে ভারত অধিনায়ক রোহিত শর্মার সংবাদ সম্মেলনেও প্রসঙ্গটা এসেছে। বাংলাদেশ দল ভারতকে এবার হারিয়ে দিতে পারে, এটা কতটুকু বাস্তব? রোহিত অবশ্য উত্তরটা দিয়েছেন হালকা চালেই, তবে এর মধ্যেও আছে এক প্রচ্ছন্ন হুমকি। সবাই ভারতকে হারাতে চায়, ভারতকে হারিয়ে সবাই মজা পায়, ঠিক আছে, বাংলাদেশকে কথা বলতে দিন, ওদের মজা নিতে দিন। ইংল্যান্ডও তো আমাদের বিপক্ষে টেস্ট সিরিজের আগে অনেক কথা বলেছিল, কিন্তু আমাদের কাজ মাঠের পারফরমেন্স দিয়ে জবাব দেওয়া। যখন ইংল্যান্ড এসেছিল সংবাদ সম্মেলনে অনেক কথা হচ্ছিল, কিন্তু আমরা কথা শুনে মনোযোগ হারাইনি, নিজেদের খেলায় মনোযোগ দিয়েছিলাম। এবারও আমাদের একই লক্ষ্য, ভালো ক্রিকেট খেলা এবং ম্যাচ জেতা। তবে এটুকু বলে আবার বাংলাদেশ যে এখনও আসলে ভালো দল সেটা মনে করিয়ে দিয়েছেন রোহিত। বাংলাদেশ দল খুব ভালো খেলছে, তাদের প্রতিপক্ষ হিসেবে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। তবে আমাদের মূল লক্ষ্য থাকবে মাঠে নিজেদের সেরা পারফরমেন্স উপহার দেওয়া। শুধু এসব কথাবার্তার জবাব দেওয়ার জন্যই নয়, রোহিতের কাছে এই সিরিজ জেতাটার আরও বড় গুরুত্ব আছে। এই সিরিজের পর আমাদের নিউজিল্যান্ডের বিপক্ষে তিনটি টেস্ট এবং তারপর অস্ট্রেলিয়ার বিপক্ষে পাঁচ ম্যাচের গুরুত্বপূর্ণ সিরিজ রয়েছে। প্রতিটি ম্যাচেই গুরুত্বপূর্ণ, কারণ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল পৌঁছানোর জন্য আমাদের সব ম্যাচেই জিততে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশ কি পারবে ভারতকে হারিয়ে রোহিত শর্মার কথার জবাব দিতে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।